সমকামী মসজিদের ইমামকে গুলি করে আকাশে পাঠিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। বিস্তারিত পরে যাচ্ছি, আগে কিছু কথা বলি যে একজন মসজিদের ইমাম কীভাবে সমকামী হতে পারে, যেখানে ইসলামের সম্পূর্ণভাবে সমকামী নিষেধ এবং একটা ভয়াবহ গুনাহ। একটি জাতিকে এই সমকামিতার জন্য আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন, সেই মুসলিম কীভাবে সমকামী হতে পারে, আবার মসজিদের ইমাম? আলহামদুলিল্লাহ, খবরটা শুনে আমাকে খুব খুশি লাগছে এবং খুশি হয়েছি আমি। তো বিস্তারিত চাই। সেই সমকামী ইমামের নাম হচ্ছে মহসিন। তো তিনি কিভাবে গুলিবিদ্ধ হয়ে মারা গেলেন? দক্ষিণ আফ্রিকায় ক্যাপ্টেন কেবেরা শহরে ওই এলাকায় তিনি গুলিবিদ্ধ হন। বিবিসি নিউজ এ তথ্যটি জানায়। তিনি সমকামী ও কিছু মুসলিমদের একটি মসজিদ পরিচালনা করতেন। তিনি ওই এলাকায় দিয়ে তার নিজের গাড়ি করে কোথাও যাচ্ছিলেন। যাওয়ার সময় একটি গাড়ি তার সামনে এসে আটক করে এবং দুইজন মুখোশধারী মানুষ এসে এলোপাতাড়ি গুলি করে। গুলি করার পরে তারা পালিয়ে যায়। পরে গাড়ির ড্রাইভার পিছনে তাকিয়ে দেখে মহসিন মারা গেছে। এই তথ্যটি নিশ্চিত করেছে সেখানকার পুলিশ। ওই এলোপাথারি গুলি করার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। এইটাই নিয়ে বর্তমান সবচেয়ে আলোচনা কেন্দ্রবিন্দু দক্ষিণ আফ্রিকায়। তো আপনি এই দৃষ্টিতে কীভাবে দেখছেন? মসজিদের ইমাম হচ্ছে সমকামী এবং পুলিশ তদন্ত করে দেখছে যে তাকে কি কারণে মারা হলো, কিন্তু আমাদের তো আর বুঝতে সমস্যা নাই যে তাকে কী কারণে মারা হলো। তিনি একজন সমকামী, এই জন্য তাকে মারা হয়েছে, এর কোন দ্বিতীয় কোনো রিজন নেই যে তাকে কেন মারা হলো। তো আলহামদুলিল্লাহ, আমি এই খবরটি পেয়ে অনেক খুশি। যারা হারাম কাজ করে বা হারাম কাজে লিপ্ত, তারা কখনো যেন মসজিদের দায়িত্ব পালন না করে, এটা আমাদের চাওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।